হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ঈদ স্পেশালের কিছু নিউ থ্রি পিস দেখাবো। ঈদ স্পেশালের জন্য, স্পেশালি ঈদের জন্য কিছু নিউ থ্রি পিস দেখাবো। Monirul thank you, Abul Batin thank you, Saddam Saddam thank you, thank you so much. ইতিমধ্যে অনেকে লাইভে জয়েন করেছো, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আজকে ঈদ স্পেশালে কি কি থ্রি পিস থাকছে একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখে যাও প্লিজ। Jubair Abul Bashar thank you ভাইয়া, thank you so much. দেখো আমি যে থ্রি পিসটা পরে আছি খুবই অসাধারণ একটা থ্রি পিস, এবং কালারটা দেখো কত সুন্দর কালার। ওড়নার কালারটা নেভি ব্লু কালার, পাজামার কালারটাও নেভি ব্লু, আর জামার কালারটা পিঙ্ক কালার, জামার কালারটা পিঙ্ক কালার। আর ফ্রন্ট পার্টে বুকে এত সুন্দর গর্জিয়াস মিরর ওয়ার্ক করা আছে। মিরর ওয়ার্কের জন্য, স্টোন ওয়ার্কের জন্য অনেক গর্জিয়াস লাগছে ড্রেসটা, কিন্তু অনেক গর্জিয়াস লাগছে mirror work plus stone work করার জন্য।
তো আমি এই থ্রি পিসের ডিটেলস জানাবো, এটার প্রাইস কত, এটা কোয়ালিটিটা কি, আমি ডিটেলস বলে দিব। একটু ধৈর্য সহকারে লাইভটা সবাই দেখতে থাকো প্লিজ। এই থ্রি পিসের কালার দিতে পারবো তিনটা কালার, তিনটা কালার দিতে পারবো এই থ্রি পিসের। তিনটা কালারই অনেক সুন্দর, অনেক পছন্দ হবে তোমাদের তিনটা কালারই। কাপড়টা থাকবে কিন্তু স্ল্যাব কটনের মধ্যে, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। আর ওনার কিন্তু পুরোটা প্রিন্ট, পুরোটাই স্কিন প্রিন্ট। কালারটা নেভি ব্লু কালার, ওনার কালারটা নেভি ব্লু কালার, পাজামার কালারটাও নেভি ব্লু, আর জামাটা হচ্ছে পিঙ্ক কালার। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই আমি সুন্দর করে দেখিয়ে দিব। একটু কষ্ট করে সবাই লাইভটা শেষ পর্যন্ত দেখো, আর যে যেখান থেকে লাইভটা দেখছো একটু নিজের মনে করে শেয়ার করে দিও প্লিজ। আর অবশ্যই একটা লাভ অথবা লাইক দিয়ে যাবে। তো আমার পরে এই থ্রি পিসের কালার তিনটা কালার থাকবে। আমি যেটা পরে আছি এটার কালারটা তো আমি বলেই দিলাম, আর দেখতেই পাচ্ছ তোমরা খুবই খুবই সুন্দর একটা কালার, একটা অসাধারণ colour, pink colour plus navy blue, pink colour plus navy blue, অনেক সুন্দর একটা কালার। তিনটা কালারই অনেক সুন্দর, তিনটা কালারই আমি দেখাবো। একটু কষ্ট করে ধৈর্য সহকারে লাইভটা দেখতে থাকো। Rimi Sarkar thank you, NK Rezaul thank you. লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। তো ঈদ স্পেশালে কি কি ড্রেস থাকছে একটু ধৈর্য সহকারে দেখে যাও প্লিজ। ঈদ স্পেশালে কি কি থ্রি পিস থাকছে একটু ধৈর্য সহকারে লাইভটা দেখে যাও। BD Muslim, BD Muslim thank you. তো আমি নেক্সট কালারে চলে যাই। নেক্সট যে কালারটা থাকবে, এটা হচ্ছে বিস্কুট কালার। এটা বিস্কুট কালারের মধ্যে, এটা দেখো বিস্কুট কালার অনেক সুন্দর, জামাটা বিস্কুট কালারের মধ্যে থাকবে।
এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, জামার ব্যাক পার্ট আর ওড়নার ডিজাইন একদম সেম, ডিজাইনটা সেম থাকবে, কালার কিন্তু আলাদা থাকবে, ওড়নার কালার কিন্তু আলাদা থাকবে। এটাতেও দেখো ফ্রন্ট পার্টে বুকে এত সুন্দর করে mirror work plus stone work করা আছে, অনেক সুন্দর করে mirror work plus stone work করা আছে। মিরর ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্কের জন্য ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস লাগছে, অনেক গর্জিয়াস লাগছে ড্রেসটা। শুধু ফ্রন্ট পার্টের বুকেই না, নিচের সাইডেও আছে, নিচের সাইডেও মিরর ওয়ার্ক স্টোন ওয়ার্ক করা আছে। তো এটার কাপড়টা থাকবে কিন্তু স্ল্যাব কটনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের হাতাটা আর ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট খুব ভালো করে দেখিয়ে দিলাম। এবার আসি ওড়নাটা। এই বিস্কিট কালারের থ্রি পিসের সাথে এটার ওড়নাটা থাকবে কিন্তু ব্ল্যাক কালার, ওড়নাটা থাকবে কিন্তু ব্ল্যাক কালারের। যে যে আপুরা এই ড্রেসটা নিতে চাও, যে যে আপুরা এই ড্রেসটা নিতে চাও, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করে দিবা। দেশের বাইরে থেকে যে ভাইয়ারা আপুরা এই লাইভটা দেখছো, তারা কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করে দিতে পারবা। তোমাদের প্রিয়জনের কাছে খুব যত্ন সহকারে ড্রেস পৌঁছে যাবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে যে আপুরা এই ড্রেসটা নিতে চাও, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করে দিবা। এটার পাজামাটা থাকবে ব্ল্যাক কালার, এটার পাজামাটাও থাকবে ব্ল্যাক কালার, পাজামাটাও ব্ল্যাক কালারের মধ্যে। অনেক সুন্দর, তিনটা কালারই অনেক সুন্দর পাবা তোমরা। এই থ্রি পিসে তিনটা কালারই অনেক সুন্দর পাবা, অনেক সুন্দর পাবা। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু হাই হ্যালো দিয়ে যাও প্লিজ, একটু হাই হ্যালো দিয়ে যাও আপুকে, একটু হাই হ্যালো দিয়ে যাও, আর নিজের মনে করে একটু লাইভটা শেয়ার করে দিও।
তো এটা গেল একটা কালার, আমি পরে আছি একটা, দুইটা কালার আর একটা কালার, আর একটা কালার দেখাবো। তাহিদ আহমেদ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তাহিদ আহমেদ, তুমি সবসময় অল্প দামের ড্রেস খোঁজো যে আপু তোমার কাছে অল্প দামের ড্রেস নেই। আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইজে লাইভ করেছি, দুপুরে লাইভ করেছি ডিসকাউন্ট প্রাইজে 600 থেকে 700 টাকার মধ্যে ড্রেস। ওই ড্রেসগুলো আমি যদি সময় পাই আবারও একবার দেখিয়ে দিব, যদি সময় পাই আমি আবারও একবার দেখাবো। তো আমি নেক্সট কালারে চলে যাব। নেক্সট আরেকটা কালার, নেক্সট এই কালারটা, এইটার জামাটা থাকবে শ্যাওলা কালার, এটার জামাটা থাকবে শ্যাওলা কালার, আর পাজামা ওড়না থাকবে ইয়েলো, পাজামা ওড়নাটা থাকবে ইয়েলো কালার। এটাও আমি একটু ক্লোজলি তোমাদেরকে দেখাবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক দারুণ, অনেক দারুণ কালারটা। দেখো একদম সবকিছু সেম, ফ্রন্ট পার্টে সুন্দর করে মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নিচের সাইডটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। আর তোমরা কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা ড্রেসেরই হাতা লং হাতা পাবা, লং হাতা পাবা, কোনো শর্ট হাতা নাই। সুমি খাতুন, আলাউদ্দিন আলী, রাসেল শেখ, সবাইকে ম্যানি ম্যানি thanks, সবাইকে ম্যানি ম্যানি thanks লাইভে জয়েন করার জন্য। আর একটু ধৈর্য সহকারে লাইভটা দেখো, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, একটু ধৈর্য সহকারে লাইভটা দেখতে থাকো। আলম আনসারি thank you. যে যেখান থেকে লাইভটা দেখছো একটু লাভ লাইক দিয়ে যেও। আপুর ড্রেসগুলো ভালো লাগলে একটা লাভ অথবা লাইক দিয়ে যেও।
তো এই জামাটার, এই থ্রি পিসটার পাজামার ওড়নাটা আমি দেখাবো। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। পুরো থ্রি পিসটা পরার পরে কিন্তু অনেক সুন্দর একটা লুক আসবে।
আমার আইডিতে ঢুকছো?
কি জানি সেট করা ছিল এইভাবে নাকি, আমি তো জানি না, আমি খেয়াল করি নাই। তুমি তো দুপুরে যাওয়ার সময় বলেও যাওনি কিছু,
আমি তো জানি না।
তার মানে তোমারও মনে নেই, তোমারও মনে নেই,
কি হেভি আছো, সমস্যা নেই, চলো।
বুঝতে পারছি। তো এটা শ্যাওলা কালারের ড্রেসের সাথে, শ্যাওলা কালারের থ্রি পিসের সাথে ওড়না থাকবে ইয়েলো, পাজামাটাও থাকবে ইয়েলো কালার, পাজামাটাও ইয়েলো কালার থাকবে। যে যে আপুরা ভাইয়ারা এই থ্রি পিসটা নিতে চাও, যে যে আপুরা ভাইয়ারা এই থ্রি পিসটা নিতে চাও, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করে দিবা। আমি আবারও বলছি, দেশের বাইরে থেকে যে ভাইয়ারা আপুরা তাদের প্রিয় মানুষের জন্য ড্রেস নিতে চাও, আমরা কিন্তু খুব যত্ন সহকারে ড্রেস সেই প্রিয় মানুষের কাছে পৌঁছে দিই। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করে দিলেই সেই ঠিকানায় ড্রেস পৌঁছে যাবে। আমি স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে আবারও একটু দেখিয়ে দিচ্ছি, আবারও একটু দেখিয়ে দিচ্ছি।
শ্যাওলা কালারের ড্রেসের সাথে ওড়না থাকবে ইয়েলো, পাজামাটাও থাকবে ইয়েলো কালার। তাহলে এই থ্রি পিসের তিনটা কালার তোমরা পেয়ে যাবা, যার যে কালারটা লাগবে সেই কালারটাই নিতে পারবা। আর 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। তিনটা কালারের মধ্যে যার যে কালারটা ভালো লাগবে সেটাই দিতে পারবো। আর প্রত্যেকটা ড্রেসেরই 36 থেকে 46 সাইজ দিতে পারবো। যে যেখান থেকে লাইভ দেখছো প্লিজ সবাই আপুকে একটু হাই হ্যালো দিয়ে যাও। আজকে দুপুরে আমি ডিসকাউন্টের কিছু ড্রেস দেখিয়েছি, ওই ড্রেসগুলো আমি এখন আবারও দেখাবো। Hafez Muntasir, Muntasir thank you. Discount প্রাইসে যে ড্রেসগুলো আমি দুপুরে দেখিয়েছিলাম সেটা হচ্ছে লতার টু পিস। এটা হচ্ছে লতার টু পিস। এটা কিন্তু পাজামা থাকবে, জামা থাকবে, ওড়না থাকবে না। এটার সাথে পাজামা থাকবে, জামা থাকবে, ওড়না থাকবে না। দেখো এটা হচ্ছে লিলেন কাপড়, সফট যে লিলেন সেটা। এটা নিচের সাইডে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ব্যাকপার্টটা প্লেন, ব্যাকপার্টটা প্লেন, হাতাতেও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস পাজামাতেও।
পাজামার নিচের সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা, অনলি 700 টাকার প্রাইস থাকবে এটার। আর আমি যে থ্রি পিসগুলো দেখালাম ঈদ স্পেশালি যে থ্রি পিসগুলো, এগুলোর প্রাইস থাকবে 1600 টাকা। আর এই থ্রি পিসগুলো সম্পূর্ণ তৈরি করা নিয়ে কিন্তু এক্সট্রা কোনো প্যারা নেই। ঈদের আগেই সবাই প্রিয়জনের জন্য এই ড্রেসগুলো অনায়াসে গিফট করতে পারবে, ঈদের আগের দিন বা ঈদের দিন হাতে পেয়েও পরতে পারবে। কারণ বডি সাইজ অনুযায়ী বডি সাইজ দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করলে আমরা ওই বডি সাইজ অনুযায়ী পাঠাবো এবং পারফেক্ট হবে। ডিসকাউন্ট প্রাইজের আরেকটা ড্রেস, এটা কিন্তু এটার নেকটা একটু ডিফারেন্ট, নেকও ডিফারেন্ট প্লাস ফুলটাও। এটা কিন্তু অনেকটা অনেকটা বেশি এমব্রয়ডারি ওয়ার্ক করা নিচের সাইডে, ওইটা একটু কম। এটা তো ব্যাক পার্টটা প্লেন থাকবে। এটারও পাজামার নিচের সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং কাট ওয়ার্ক করা আছে। এটার প্রাইস থাকবে 600 টাকা। এটা শুধু কাপড় কোয়ালিটি কিন্তু এক, শুধু গলাটা ডিফারেন্ট হওয়ার কারণে এটার প্রাইস 100 টাকা কম, 600 টাকা এটার প্রাইস। একদম প্রথমে ডিসকাউন্ট প্রাইসের যে ড্রেসটা মেরুন কালারটা দেখালাম, মেরুন কালারটা আর এই হোয়াইট কালারটা একদম সেম, ফুল নেক সবকিছুই সেম। এটার প্রাইসও 700 টাকা, এটার প্রাইসও থাকবে 700 টাকা। যে যে আপুরা অনেক রিকোয়েস্ট করো যে আপু 500 টাকা, 600 টাকা, 700 টাকার ড্রেস দেখাও, তারা কিন্তু এইটা মিস করো না, তারা কিন্তু এই ড্রেসগুলো মিস করো না। এগুলোর কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবা, অনেক ভালো। এই ড্রেসগুলো যারা এর আগে নিয়েছো তারা নিশ্চয়ই জানো যে এগুলোর কাপড় কোয়ালিটিটা কেমন।
তো এখন আবার একটা সুযোগ দিচ্ছি, যে যে নিতে চাও নিতে পারবে একদম অফার প্রাইজে। তো এটার প্রাইস থাকবে 700 টাকা। ব্লু কালারের একটা ড্রেস দেখিয়েছি, আর এই যে মিষ্টি কালার, এটা ব্লু কালার আর মিষ্টি কালারটা এটা কিন্তু সেম, সবকিছু সেম, ফুল নেক সবকিছুই সেম। এটার প্রাইস থাকবে 600 টাকা। এই যে এটার প্রাইস থাকবে 600 টাকা। যারা অনেক কম দামের ড্রেস খোঁজো তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সময়। এটার দাম কিন্তু কম না, এটার দাম কিন্তু কম না, আমরা এটার ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি তাই কম। দাম হিসাবে এই ড্রেসগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো। তো এই ড্রেসগুলো যারা নিতে চাও, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করে দিবা। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করে দিবা।
তো আমি যে থ্রি পিসটা পরে আছি এটা কিন্তু স্পেশালি ঈদের জন্য, ঈদ স্পেশালি থ্রি পিস এগুলা। আমাদের কাছে অর্ডার করার নিয়ম, আমাদের কাছে ড্রেস অর্ডার করার নিয়ম, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করে দেবেন এবং ড্রেস হাতে পেয়ে দেখে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। শুধুমাত্র 200 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। 200 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি সব টাকা আপনি ড্রেস হাতে পেয়ে দেখে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানের কাছে দিবেন। তো আমি যে থ্রি পিসটা পরে আছি এটার প্রাইস 1600 টাকা, এটার প্রাইস 1600 টাকা। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, তিনটা কালারই আমি দেখিয়েছি, তিনটা কালারই অনেক বেশি সুন্দর, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবে।
কমেন্ট পারবো না ভিডিও মেসেঞ্জার।
হ্যাঁ।
তোমার আইডিতে
দেখতে ব্ল্যাক আর দুইটা দিতে।
খেয়াল করছিলাম দেখাবো।